এই যে বন্ধুরা, তোমাদের দাদাভাই শুকর এনেছে, শুকর মাংস পরক। আর পরক আমাদের ঘরে খাওয়া হয় না বলতে খাওয়া হয়, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে আর কি। এই যে দেখো রান্না আবার করবো, ওখানে তেল দিব কিছু, আর শুয়োর মাংস তো তেল প্রচণ্ড, অল্প তেল দিয়ে দিব আর কি। তার তেল দিব না, অনেকটা তেল কিন্তু উঠবে। আর এখানে যে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব আর কি। তো এক্সট্রা আর পেঁয়াজ দিব না আর কি। দেখতে পাচ্ছ গরম হয়নি, গরম হলে দিয়ে দিব আর কি। তো এক্সট্রা ভাবে কুচি কুচি করে হাড় দিইনি আর কি আমি। তো অ্যাকচুয়ালি পেঁয়াজটা না দিলেই হয়, একবারে দিয়ে দিব আর কি।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখতে তো পাচ্ছ, দুদিনের ব্লগ এডিট করেছি। তোমরা অনেকে আমাকে মিস করছো জানি, মোবাইলে ব্যালেন্স ছিল না, তার জন্য সরি। দুদিন তিন দিন ভিডিও দিতে পারিনি। তো প্রত্যেকদিন ডে টু পার্ট ওয়ান মানে চেষ্টা করব তোমাদেরকে প্রত্যেকদিন ডেলি ব্লগ দেওয়ার জন্য। এই যে তোমরা অনেকে মিস করছো যারা আমার প্রত্যেকদিন ভিডিও দেখো, তো সরি, অনেকটা সরি তোমাদেরকে। জানো ব্যালেন্স ঢোকানোর জন্য, বাজারে যাওয়ানোর জন্য আমার ব্যালেন্সটা তো মানে তোমাদের দাদাভাই লেট করে আজকে সন্ধ্যার সময় ব্যালেন্স ঢোকাইছে। তো তোমাদেরকে ভিডিও না আপলোড করা আমার তো একদম ভালো লাগে না, কিন্তু অনেকটা তোমরাও মিস করছো আমি জানি। এই যে দেখো, শুধু আজকে রান্না বান্না নিয়ে ভিডিওটা করলাম। এই যে দুদিনের ব্লগ জমে রয়েছে, তিন দিনের ব্লগ, তো দুদিনের ব্লগ এডিট দিয়েছি আর কি। আজকে শুধু রান্না বান্নাই হবে। তাই দেখতে তো পাচ্ছ শুকর রান্না করলাম আগে, তারপরে মাছের তেল, শুকরের মাংস তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য বিশেষ করে ফেভারিট তোমাদের দাদাভাই। তো শুকরের মাংস পরক অনেকদিন পরে আনা, আমাদের কোনো আনা হয়েছে আর কি, অ্যাকচুয়ালি আনা হয়নি কম। তো দুদিন বলেছিলাম না, দুদিনের ব্লগ এডিট করেছি। এই যে দেখতে পাচ্ছ আমি এখানে গ্যাসে রান্না করছি। তো গ্যাসে এটা মনে রাত্রের ব্লগ, যাই হোক রাত্রে করেছিলাম আর কি। অন্ধকার লাগছে জায়গাটা, তুর দিয়ে বড়া করা, বড়া করে তরকারি করবো গেলে। আজকে সন্ধ্যা কি রান্না বান্না ওইটা দেখাবো, বিশেষ করে রান্না বান্না আজকে দেখো। আর কালকে থেকে প্রতিদিন ভালো ভালো মানে সব ব্লগ পেয়ে যাবে আর কি, যা যা কর্ম করি যা যা সব কিছু শেয়ার করবো। তো তোমরা কীরকম আছো আগে বলো, তোমরা কমেন্টে জানাও কীরকম আছো। তো আমি মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে। যাই হোক, ভিডিওটা কীরকম লাগে জানাও প্লিজ। হ্যাঁ, তো দেখতে তো পাচ্ছ কী করছি, প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, কি বলবো। আর ঠান্ডার জন্য তো ভিডিও শ্যুট করতে পারি না, তারপরে তো প্রতিদিন তোমাদেরকে একটা ভিডিও করে শ্যুট করে দেখাই করি। আর তোমরা শর্ট ভিডিও দেখো, শর্ট ভিডিও আজকে করলাম, যাই হোক যেরকমভাবে করলাম তোমরা প্লিজ দেখো। তো ভিডিওটা বেশ বড় করব না, এই যে রান্না বান্নাতে শুরু করলাম। বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো আর কি। আর মোবাইলে আর অ্যাকচুয়ালি কি জানো, মোবাইলে ব্যালেন্স না থাকার মাথাটা অনেকটা চলে যায়, যেমন অনেকটা কিছু চলে নাই নাই অনেকটা কিছু লাগে প্যাটারিং, মানে কি বলবো তোমাদেরকে শেয়ার করে বুঝতে পারবে না তোমরা, যাতে মোবাইলে ব্যালেন্স ছাড়া একদম মানে অন্ধর মতো মানে লাগে আর কি। তো যাই হোক, ভিডিও প্রত্যেকদিন তোমরা পেয়ে যাবে। আর অ্যাকচুয়ালি কি জানো, মোবাইলে ব্যালেন্সটা অতিরিক্ত মানে বাড়াই লিছে, তো 2 জিবি নেট 350 টাকা ঢুকাইতে লাগে। তো আমার তো 200 টাকা ঢুকাইলে হয় না, তো আমার 350 টাকা ঢুকাতে লাগে, কারণ আমার 2 জিবি নেট পাওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি ভিডিও করতে গেলে তো অনেকটা নেটের দরকার, তাই আমি 300 350 টাকা ঢুকাইতে লাগে মোবাইলও। তো 250 টাকা ঢুকাইলে হয় না, 1 জিবি নেট মনে পাওয়া যায়নি কি জানি না অ্যাকচুয়ালি ঠিক তাই। আর প্রচণ্ড ঠান্ডা পালাইছে বন্ধুরা, ইদানিং 3 দিন 4 দিন ধরে অনেকটা ঠান্ডা পালাইছে, ঠান্ডার জন্য একদমই নরম। আর অ্যাকচুয়ালি মোবাইলও ব্যালেন্স নাই, মানে অতিরিক্ত মানে টেনশন, ভিডিও কমরে শ্যুট করবো, আর একদম মানে কি টেনশনের মধ্যে যে তোমরা তো প্রত্যেকদিন আমার ব্লগ দেখো, আর অ্যাকচুয়ালি ব্লগ কেন দাও না তোমরা যেন অনেকে আমাকে মেসেজ অলরেডি করে ফেলেছো, আর আমি বুঝতে পারি, দেখলে বুঝতে পারবো মেসেজ বক্সে আর মেসেজ। <coughs> তো তোমরা যারা ভালোবাসো তারা কিন্তু প্রত্যেকদিনই আমার ভিডিও দেখো, আমি জানি।
আর এই শীতকালে না উনুন রান্না করতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে একটু প্লিজ কমেন্টে জানাবে তো। আর আমার তো একদমই খুবই ফেভারিট লাগে, মনে হয় চুলাটা মানে কি বলবো, সারাদিন মনে হয় আগুন ফুয়াই আগুন ফুয়াই এরকম একটা ভাব। আর গ্যাসের উনানোর মানে গ্যাসের রান্না করলে মানে আমার অনেকটা শীতল হয়ে যেমন যাই আমি, কিন্তু উনানোর রান্না করতে আগুন টাগুন পোয়াঞ্চা ভালো লাগে বসে থেকে। আর একদম রেডি টেডি করে দিলে তো অনেকটা ভালো হয়। আমার যদি মনে করো একজন মানে বসে বসে শুধু রেডি করে দিত, শুধু রান্না করতাম, আমি সবই পারতাম আর কি, ভালো লাগে। আর অনেক সময় ফিলস করি কেউ যদি শুধু রান্না করে খাওয়াইতো, কেউ যদি দুটো ভাত বাইড়া দিত, খেতাম, ভালো ভালো লাগতো আর কি। তো সবারই একটা মানে শরীরের মধ্যে এনার্জি ফুল পাওয়া যায় না সব।